প্রতিদিনের মতোই আজ সকালে বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে। তখন ঘড়ির কাঁটায় এই 4:45 মতো বাজে, বেশ অন্ধকার ছিল। তারপর সে অন্ধকার আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেল আর চারিপাশ দেখে কুয়াশায় ঘিরে আছে। তো দেখো কাশফুলগুলো শিশিরে পুরো জড়িয়ে গেছে, তবে সূর্যি মামা দেখা পেলে কিন্তু আবার ভরে উঠবে। আর এই কাশফুল দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে মায়ের রাস্তার বেশি দেরি নেই। তবে হ্যাঁ, একদমই দেরি নেই, মহালয়া তো হয়ে গেছে। তবে আজ যাবো আমরা আর এক মায়ের দর্শনে। তো আর এক মা বলতে কোন মায়ের কথা বলেছি সেটা জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করো বন্ধুরা। আর এদিকে দেখো সূর্যি মামা কিন্তু উদয় হয়ে গেছে, আর আজকে কিন্তু আমি এখান থেকে অনেক ফুল নিয়ে যাব।
বন্ধুরা চলে এসেছি রুমে। আরও একবার তোমাদের সকলকে গুড মর্নিং। আর সবাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আর বড়বাবু সবে ডিউটিতে বেরিয়ে গেল। তো দেখো এই যে এতগুলো ফুল পেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো ঝটপট করে কাজগুলো করে নিই, আর তোমরাও দেখতে থাকো।
তো বন্ধুরা অবস্থাটা দেখো, এই যে স্ট্যান্ড ফ্যান চলছে, উপরে সিলিং ফ্যান চলছে। তো আমার সোনাদের এতটাই গরম লাগছে যে দুটো ফ্যান না চালালে কিন্তু একদমই ঘুমোচ্ছিল না। তার উপরে দেখো জামাটা খুলে দিয়েছে। তো রাত্রিতে খুবই জ্বালাচ্ছিল, দুটো ফ্যান চালিয়েছি তারপর ঘুমিয়েছে। আর এই যে বেলকনিতে এক গাদা জামা কাপড় দেখছো, এগুলো কিন্তু কালকে দুপুরে ধোয়া হয়েছিল, শুকিয়ে গেছে, হালকা ভেজা ছিল, তাই বেলকনিতে রাখা আছে, এখন তুলে নেবো। তো তার আগে বাইরেটা দেখো, দেখে মনে হচ্ছে কতটা মানে বেলা হয়ে গেছে, কিন্তু ঘড়ির কাঁটায় কেবল 6টা বাজে। আর তাছাড়া কি বলতো বন্ধুরা, প্রচণ্ড গরম দিচ্ছে, মানে আর নেওয়া যাচ্ছে না, এতটাই গরম দিচ্ছে। আর ভিডিওটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগে, কেননা এখন তো বৃষ্টি হচ্ছে, এক সপ্তাহ আগে কিন্তু প্রচণ্ড রোদ্দ গরম ছিল। তাছাড়া বন্ধুরা আমরা যে দার্জিলিংয়ে গেছিলাম তার দুদিন পরে কিন্তু আমরা এই মন্দিরে পুজো দিতে গেছিলাম, এটা সেদিনেরই ব্লগ। আর তোমরা তো জানোই আমি একদিন পর পর ব্লগ দিই, সেই জন্য ব্লগ কিন্তু জমা হয়ে গেছে, তাই ব্লগগুলো একটু লেটেই আপলোড দিতে হচ্ছে আমাকে। তো মার বোন কিন্তু ছিল। আর এই যে আমি জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর বাবু তো ডিউটি বেরিয়ে গেছে, সোনারা এখন ঘুমোচ্ছে, তোমরা দেখলেই বোন মা দুজনে কিন্তু ঘুমিয়ে আছে, যেহেতু অনেকটাই সকাল, কেবল 6টা বাজলো সেই জন্য। বন্ধুরা ভিডিওতে কিন্তু অনেক রকমের আওয়াজ পাবে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম বাইরে বাচ্চারা খেলছিল, অনেক রকম হইচই করছিল, আমার সোনারাও জেগেছিল, ওরাও আওয়াজ করছিল। তো কি আর করবো বলো, সময় হয়ে ওঠেনি ভয়েস দেওয়ার। এমন টাইমে ভয়েস দিচ্ছিলাম যে ওরা সবাই চিৎকার করছিল, তো আওয়াজ একটু এসেছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, যেটা যেখানে থাকে সেখানে রেখে দেবো। আর এই যে ঝুড়িটা দেখছো, এখানে কিন্তু আগে সাজের জিনিস, সোনাদের ওষুধ, মানে এটা ওটা রাখা থাকতো। তো কি করব, সোনারা ওই যে কোনো কিছু রাখতে দেয় না, সেই দুঃখে এখন জামা কাপড় রেখে দিই। আর আলমারির মধ্যে যে জামা কাপড়গুলো রাখা সেগুলো রেখে দিলাম। তো চলো এবারে বাইরের বিছানাটা গুছিয়ে নেব। আর এতটাই গরম পড়ছিল যে আমার মার বোন বিছানাতেও শুচ্ছিল না, ওরা কিন্তু ঘরের মেঝেতে শুয়েছিল। আর এই যে বিছানার অবস্থা দেখো, তো বিছানাটা এখন গুছিয়ে নেব। আর আমার বোন কিন্তু এখনও ঘুমিয়ে আছে, মা উঠে গেছে। তো বন্ধুরা এই বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু প্রত্যেকটা কাজ আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি না, ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, কেননা মন্দিরে পুজো দিতে যাব, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
সেই জন্য। আর এই যে জানালায় গাছগুলো রাখা আছে দেখো, এই গাছগুলো কালকে বিকেলে জল দিয়েছি, একটা গাছে দেখো জল আছে, মানে নিতে পারিনি, অনেকটা জল দেওয়া হয়ে গেছে। আর এই গাছটায় জল দিয়ে দিলাম, দেখো গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর গাছের গোড়ায় ঘাসগুলো বেরিয়েছে, দেখো অনেক বড় হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগছে, আমি তো রেখে দিয়েছি ইচ্ছে করেই। তো বন্ধুরা গাছে জল দেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু বেসিনের সামনেটা পরিষ্কার করে নেবো। আর কালকে কিন্তু ভালো করে পরিষ্কার করেছি, আজকে হালকা একটু উপরটা মুছে নিচ্ছি, কেননা দেখবে একদিন যদি না মোছা হয় মনে হয় যেন ধুলোর একটা আস্তরণ পড়ে গেছে, তো মুছে নিলে কিন্তু পরিষ্কার থাকে আর বেশ ভালোও লাগে। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘর। আর আমি কিন্তু রান্নাঘর রাত্রিতে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, রাত্রিতে বাসন ধুয়ে রান্নাঘরে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে রেখে দিই, সকালে জাস্ট আর একবার হালকা করে মুছে নিই হয়ে যায়। আর এদিকে রান্নাঘরের হাত মোছা কাপড়টা ভেজা ছিল, তো শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখে দিলাম। আর এই ফ্লাক্সগুলো দেখছো, তো ফ্লাক্সটা ধুয়ে দিয়েছিলাম দার্জিলিংয়ে, ওই যে সোনাদের জন্য দুধ নিয়ে গেছিলাম, তো ধোয়ার পরে ভিতরে একটু জল ছিল, তো জলটা শুকিয়ে গেছে, এখন রেখে দিলাম, পরে ঠিকমতো জায়গায় রেখে দেবো। আর এই যে বাসনগুলো দেখছো, বাসনগুলো কিন্তু এখন এমনই থাকবে, কেননা এখন যদি বাসনের আওয়াজ পায় সোনাদের ঘুম ভেঙে যাবে, সেই কারণে বাসনের হাত লাগাচ্ছি না, পরেই গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা রান্নাঘরের কাজ হয়ে গেছে, এবারে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি এখন এই পর্যায়ে এসে দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর যেসব দিদিভাই বা দাদাভাই অলরেডি আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছে, এমনকি সাধারণ ভিউয়ার্স যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা দেখলেই ঘর ঝাড় দেওয়ার সময় কিন্তু আমি স্ট্যান্ড ফ্যানটা ঠিক করে রাখলাম, ওই একটু আওয়াজ পেয়েছে, দেখো আমার সোনা ঘুম থেকে উঠে চলে এসেছে। মানে নিজে যে একটু কাজ করব শান্তিতে সেটাও আমি পারি না, ভয়ে ভয়ে আমাকে কাজ করতে হয় যে এই আওয়াজ হবে আর সোনাটা ঘুম থেকে উঠে পড়বে। বন্ধুরা তোমরা দেখলে সোনা দিদুন সোনাকে এখন ঘুম পাড়িয়ে দিচ্ছে, তো আমি চলে এলাম আমার কাজে। বেসিনটা এখন পরিষ্কার করে নেবো। আর এই বেসিন যদি একদিন পরিষ্কার না করি না তাহলে একদম ভালো লাগে না, তো ডেলি আমি কিন্তু পরিষ্কার করি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। আর এই যে বেসিনের মধ্যে দেখো একটা হচ্ছে ন্যাপথলিন রাখা আছে, তো ন্যাপথলিন রাখা থাকলে কি হয় বলো তো, ওই যে পোকামাকড় উঠে আসে অনেক সময়, সেই পোকামাকড়গুলো কিন্তু আসবে না। আর এই টিপস কিন্তু আমি জানতাম না, বড়বাবুর কাছ থেকে জেনেছি, তো তোমরা যারা জানো না তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এদিকে দেখো আমি আবার কিন্তু ঘর মুছতে চলে এলাম। আর হ্যাঁ, সব কাজ কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো করে করে নিচ্ছে, কেননা ওই যে বললাম পুজো দিতে যাব এক মায়ের দর্শনে, তো আমাদের কিন্তু গাড়ির টাইম আছে 9:30, তো সেই টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে রেডি হয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, তো এবারে কিন্তু জামা কাপড় ধুয়ে স্নান করে নেব।
তো বন্ধুরা আমার ঘর মোছা হয়ে গেছে, তো জামা কাপড় ধুতে আসবো, দেখি মা ধুয়ে নিচ্ছে, সোনা কিন্তু ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম স্নান করে, তো ঘরের পুজো করে নিচ্ছি। তো সকালে কিন্তু কোনো রান্না বান্না নেই, যেহেতু উপোস আছি, পুজো দিতে যাব, তো একদম পুজো দিয়ে এসে রান্না বান্না করে নেব। আর বন্ধুরা আমরা যাব হচ্ছে ভ্রামরী দেবীর মন্দিরে। তোমরা সতীর 51 পীঠের নাম শুনেছো, তো 51 পীঠের মধ্যে ওটা হচ্ছে আর একটি পীঠ। তো অনেকেই জানো দক্ষ রাজার কন্যা ছিল সতী, মানে পার্বতী। তো দেবী সতী দক্ষ রাজার মতবিরোধে শিব ঠাকুরকে বিয়ে করেছিল। তো পিতা দক্ষ রাজা কিন্তু সতীকে সেই কারণে মেনে নিতে পারেনি, এমনকি শিব ঠাকুরকে মেনে নিতে পারেনি। তো দক্ষ রাজা কিন্তু এক যজ্ঞের আয়োজন করেছিল, তো সেখানে কিন্তু দেবী সতী ও শিব ঠাকুরকে বাদ দিয়ে সমস্ত দেবদেবীকে আহ্বান করেছিলেন। তো সেখানে কিন্তু দেবী সতী যেতে চাইলে তার স্বামী শিব ঠাকুর যেতে মানা করে। তো কিন্তু দেবী সতী মানা না শুনে কিন্তু তার পিতার যজ্ঞের অনুষ্ঠানে যায়। আর সেই যজ্ঞের অনুষ্ঠানে দেবী সতী নিজে গিয়ে দেখে যে তার পিতা দক্ষ রাজা তার স্বামী শিব ঠাকুরের বিরুদ্ধে খারাপ কথা বলছে। তো সেটা তিনি সহ্য না করে কিন্তু সেখানে দেহ রাখেন এবং সেখানে গিয়ে শিব ঠাকুর দেবী সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করেছিল। আর সেই তখনই কিন্তু দেবীর দেহ এক এক করে আমাদের পশ্চিমবঙ্গের এক এক জায়গায় পড়েছে, আর সেখানে এক একটি করে পীঠ তৈরি হয়েছে। তো তারই মধ্যে এই ভ্রামরী দেবীর মন্দিরও কিন্তু একটি পীঠ, আর এই মন্দিরে কিন্তু সতীর পা পড়েছিল। আজ যাব আমরা সেই মন্দিরে পুজো দিতে। তো চলো বন্ধুরা তোমাদেরকে সাথে নিয়ে যাব। আর আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, আমরা রেডি হয়ে গেছি, দেখো সকলে মিলে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা আমরা ক্যাম্পের থেকে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, আমরা যাচ্ছি জলপাইগুড়ি বেলাকোবার সাইডে। তো সেখান থেকে ডান দিকে রাস্তা নিয়ে আমরা যাব বোদাগঞ্জ। তবে মাঝে যে গ্রামগুলি পড়বে সেগুলোর কিন্তু আমি নাম জানি না, তাই তোমাদের বলতে পারলাম না। আর যেতে যেতে রাস্তার ধারে এই জমিগুলো দেখো, ধানের ক্ষেত, খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও করেছি। তো বন্ধুরা মন্দিরের কাছাকাছি প্রায় আসার পথে ট্রেন লাইন পড়ে, তো সেখানে এসেই দেখি যে একটা ট্রেন আসবে, গাড়ি আটকে গেছে। তো একটা ট্রেনের পরিবর্তে দেখি আবার আরেকটা ট্রেন যাচ্ছে। তো অনেকটা সময় কিন্তু এখানে আমরা পার করে দিলাম, অনেকটাই লেট হয়ে গেছিলো আমার। তো এরপরে আবার আমরা এখান থেকে চললাম সে মন্দিরের উদ্দেশ্যে। আর এরই মধ্যে দেখো বন্ধুরা আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই হচ্ছে ভ্রামরী দেবীর মন্দির। মন্দিরটা খুব সুন্দর আর জায়গাটা খুব সুন্দর, বেশ ঠান্ডা, চারিদিকে গাছ আছে, খুবই ভালো লাগছে। আর বন্ধুরা মন্দিরের সামনে ফুলের দোকান আছে, তো যারা বাড়ি থেকে ফুল নিয়ে যায় না আর কি পুজো দেবে তারা কিন্তু ওখান থেকে নিতে পারে। আর আমরা যেহেতু বাড়ির থেকে দেখেছো সব কিছু নিয়েই এসেছি, তা সেই কারণে আমাদের কোনো কিছু কিনতে হলো না। তো আমরা এখন যাচ্ছি মন্দির, আর আমার আগে আগে দেখো আমার দুই সোনা দৌড়াচ্ছে।
আর আমরা মন্দিরে এসে দেখি যে পুজো হচ্ছে। তো মন্দিরে কিন্তু পুরোহিত সকল সময়তে থাকেই, তো অনেকেই এক একবার করে আসে, তো তখন কিন্তু বারবার পুজো দেওয়া হয়। তো বন্ধুরা, আমরাও এখন এই ঠাকুরের কাছে এখানে পুজো দিয়ে নেব। আর এখানে হচ্ছে এই যে আর এক মা, তো এখানে পুজো দিয়ে চলে আসলাম এই যে এই মন্দিরে। তো এই হচ্ছে আমাদের সতী মায়ের পা, ওই যে দেখতে পাচ্ছ সিঁদুরে লাল হয়ে আছে, তো ওটাই আমাদের সতী মায়ের পা। আমি দেখো এখানে পুজো করে নিলাম। আর বন্ধুরা, আমরা কিন্তু সকলেই উপোস আছি, তো সকলেই কিন্তু পূজা করব। আর বন্ধুরা, বড়বাবু পূজা করে নিল, তো মায়ের পায়ের থেকে সিঁদুর নিয়ে দেখো আমাকে একটু পরিয়ে দিল। তো মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে আর এক মন্দির ঘরে। বন্ধুরা, মন্দিরের ভিতরে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাইরে। বটগাছের এখানে শিব ঠাকুরকে রাখা আছে, তো শিব ঠাকুরের এখন পুজো করছে। আর বড়বাবু নারকেল এনেছিল, তো নারকেল জল দিয়ে ঠাকুরের পুজো করলো। বন্ধুরা, শিব ঠাকুরের পুজো হয়ে গেছে, পাশেই আছে মা অন্নপূর্ণার মন্দির, এটাও মা দেবী সতী। তো এই মন্দিরে যাচ্ছে এখন আমরা পুজো দিতে। আর দেখো পাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এখন আমরা সিঁড়িতে চড়ছি, তো সিঁড়িগুলো কিন্তু অনেকটাই উঁচু আর স্লিপ হতে পারে। তো মাম্মাকে বলছি হাত ধরে হাঁটতে, ও একদমই হাঁটতে চাইছে না, তো পরে কিন্তু আবার আমার হাত ধরেই উঠে গেল। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মা অন্নপূর্ণার মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরেও কিন্তু আমরা পুজো দিয়ে নিলাম। বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। তো মন্দিরের পিছনের পরিবেশটা দেখো, চারপাশটা খুব সুন্দর। আর এই যে কতগুলো বক উড়ে যাচ্ছিলো, তো একটু ভিডিও করে নিয়েছি। আর এখন আমরা এই যে মন্দিরের পিছন দিয়ে ঘুরে আমরা বেরিয়ে যাব। তো মন্দিরে কিন্তু হচ্ছে 1:30 থেকে 2টো ওই টাইমে ভোগ দেওয়া হবে, খিচুড়ি ভোগ। তো আমাদের মানে যে গাড়িতে করে এসেছিলাম ড্রাইভার দাদা, ওনার আবার একটা ভাড়া আছে, যাবে বলছে, তাড়া দিচ্ছে, তো সেই কারণে কিন্তু আমাদেরকে চলে যেতে হচ্ছে। তো আমরা কিন্তু এখানে পুজো করেছি, প্রসাদ দিয়েছে, সেই প্রসাদ খেয়ে জল খেয়েছি। তো এখন দেখো আমরা সবাই যাচ্ছি। তবে তোমরা দেখেছো এদিকে একটা পুকুর আছে, তো সেরকম বেশি জল নেই। তো ওখানে কিন্তু পদ্ম ফুলের গাছ আছে, অনেক পদ্ম পাতা আছে। আমার ইচ্ছে করছিল এই যে পদ্ম পাতা নিতে, পদ্ম পাতা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি যাচ্ছি পদ্ম পাতার তোলার উদ্দেশ্যে। আর এখানে দেখি অনেক প্রজাপতি দেখো, আর অনেক পদ্ম পাতা দেখো একদম ডাঙাতে উঠে গেছে, ওই যে জলগুলো শুকিয়ে গেছে। আর এই জলে না অনেক ছোট ছোট মাছ ছিল, তবে ক্যামেরাতে কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি পাতা তুলছিলাম, তারপরে দেখি এই যে একটা দাদা এসে পাতা তুলে দিল আমাকে অনেকগুলো। আর এখন কিন্তু আমরা বাড়িতে গিয়ে রান্না করে এই পদ্ম পাতাতেই খাবার খাবো। আর পদ্ম পাতা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এবারে যাবার পালা। তো দেখো আমার সোনা মামাও যাচ্ছে। আর বন্ধুরা মন্দির তোমাদেরকেও সাথে ঘুরে দেখালাম। তো মায়ের দর্শন করলে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। তো চলো এবারে আমাদের সাথে আবার বাড়ি চলো। বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। একদম নিরামিষ রান্না বান্না হচ্ছে, বেগুন ভাজা, পটল ভাজা, মুগের ডালের খিচুড়ি। তো কিছু বেগুন দেখলে যে গোল আর কিছু বেগুন কাটা, ওই যে পোকা ছিল সেই জন্যে সাইড দিয়ে কেটে দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর হ্যাঁ সাথে আছে লঙ্কা লেবু। আর আসার সাথে সাথে কিন্তু সোনা মাম্মাকে দুধ খাইয়ে দিয়েছি, তো ওরা কিন্তু ওদের মনির সাথে এখন খেলছে। বন্ধুরা ফাইনাল আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো পদ্ম পাতায় গরম গরম মুগের ডালের খিচুড়ি, সাথে লেবু, বেগুন ভাজা, পটল ভাজা, বেশ জমিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে। আর খিচুড়িটাও খেতে ভালো হয়েছে, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। আর পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।